মানে বুঝছেন? আর যতক্ষণ আপনি পারবেন, একটা মিস করলে সমস্যা নাই, যদি পরপর দুইটা মিস করেন তাহলে আপনার স্টপ হয়ে যাবে খেলাটা, ওইখানেই আর খেলবো না।
আমি চেষ্টা করব।
আর তাছাড়া যদি আজকে সারা দিন সারা রাত মানে চার দিন পাঁচ দিন আপনি এরকম বলতে পারেন একটা না, তাহলে আমি আপনার চার দিন পাঁচ দিন পর্যন্ত টাকা দেওয়া যাবে।
মনের ভিতরে আইছে কিন্তু গানটা মুখস্থ কইতে পারলাম না।
আপনার লেফাজের লোক এটা যায় তো, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো দুনিয়ায়।
আচ্ছা যাই হোক, আচ্ছা ভাই ওকে আমরা না বলি।
মানে আমি আমি ভিতরে ভিতরে গাইতে আছি।
আচ্ছা এটা পারলো, এটা পারলো না, তাহলে আরেকটা। হুম,
দেখি নবী মোর পরশমণি
ওরে কাকা প্রথমবারের মতো পাশ হইছে।
নবীর নাম
আমি খালি কাকা চলে আসে আসলে। ভাই প্রথমবারের মতো হচ্ছে পাশ হইছে, একশো টাকা কিন্তু উইন করে ফেলছে অলরেডি।
ভাই
হুম
বিসমিল্লাহ।
যাই
তোর কাজ
আম্মা যান, আম্মা যান।
এ ভাই,
ভাই এটা হলো একটা খেলা,
আরে আমি আপনি আগে কোন
মানে আপনাদের এটা খেলা।
উনি যদি পারে উনি একশো টাকা পাইবো,
বাজেটে চলতেছে, ওটা
ও আচ্ছা আচ্ছা
আপনার কোনো লাভ লস নাই।
উড়াইতে ধরছে খালি মামলার সুরটা
আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, বুঝি নাই তো।
আচ্ছা যাই হোক, এটা ক্যান্সেল।
ক্যান্সেল।
তাহলে আমরা হচ্ছে এখন আরেকটা বাজাবো না
দে দে পাল তুলে দে, পারি নাই।
জনক তো না না, ওই এক কর পরে কই।
ভাই? আপনি বলেন কেন ভাই?
না আমি কইছি দে দে পাল তুলে দে,
আর যাই হোক, এটা পারলেন না কাকা, এটা এটা ভাই ভাইজান এটা পারলেন না। তাহলে নেক্সট আরেকটা কিন্তু সুযোগ আছে, এটা যদি না পারেন তাহলে কিন্তু আপনার সাথে ক্যান্সেল।
তাহলে ক্যান্সেল।
ওকে ওকে, তাহলে না একটা মাত্র দিচ্ছেন, দুইটা বড় বড় মিস্টেক করছেন।
চেষ্টা করুন। অবশ্যই আমি চেষ্টা করছি, কারণ সবার তো আর
তো সেই জায়গা থেকে আমাদের একটা সৌজন্যমূলক উপহার আছে, যেহেতু আপনি পারেন নাই এর জন্য আপনার সৌজন্যমূলক উপহার দুশো টাকা। সবাই একটা হাততালি হয়ে যাক ভাই।
ভাই হচ্ছে সৌজন্যমূলক উপহার দুশো টাকা পেয়ে গেছে, মানে অতটা পারে নাই। ভালো থাকেন ভাই। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ আপন।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আসলে আমরা হচ্ছে এই যে পথে প্রান্তরে ঘুরে এই সুর উঠাইবো এবং এই যে মানুষকে মানে এক ধরনের সহযোগিতা, আবার মজা, আবার একটা আমার কন্টেন্টও হয়ে গেল। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।